নমস্কার সকলকে। কি সুন্দর পাখির ডাকে, কিন্তু ডাকটি নিঃশব্দে, কোনো শব্দ করে ডাক নয়, সেটাই বুঝবার, এটাই জানবার, এটাই বুঝবার, তার মাধ্যমেই নিঃশব্দে কত কথা বলার, আর সেভাবেই হয়ে ওঠে লেখা, হয়ে যায় কবিতা।
হুম।
গান গায় পাখি, বেজে ওঠে যেন একতারার সুর, কথারাও তাই পায় ছন্দ, আর তালে বেজে ওঠে বীণা বহুদূর।
হুম।